এই যে আঙ্কেল, আপনি তো অনেক বেদব, আর আমরা ফকির না, আপনারাই ফকির।
বেরো।
এই এই নামো।
এই
আপনারা বেরোয় যান, আমরা উচ্চ বংশের তো, মানে ছোট লোক এলাও নাই আমাদের বাড়িতে।
উঠা বেটা,
আঙ্কেল, দুলাভাইয়ের সাথে আমার একটু দেখা করা খুব প্রয়োজন।
একটা চটকনা দমু, একটা দাঁত বত্রিশটা মাটিতে ফালাই দমু। অসভ্য কথাকার।
না আমার
আবার দুলাভাই, কিসের দুলাভাই? জমির সাহেব, এই বাড়ির গেট দিয়ে আর প্রবেশ করবি না, মনে থাকবে? উঠাই গেলি।
আঙ্কেল একটা বার
চাপ, উঠা। উঠাস না কেন?
Please uncle.
উঠা উঠা। এই যে ডলার ভর্তি ব্যাগ নিয়া এইখান থেকে দূরে। এই ফকির ফকিরের জ্বালায় না আর ভাল লাগে না। এই দেশ ছেড়া বিদেশ যাবো।
আসসালামু আলাইকুম।
আব্বু, এটা অনেক সুন্দর।
কে রে দৌড় দিল?
আমার মেয়ে আঙ্কেল
তোর মাইয়া কি আমেরিকার হোয়াইট হাউস যেতেছে? করতে গেছস?
গ্রাম থেকে আসছে আঙ্কেল, গ্রাম থেকে আসছে।
হ্যাঁ, হাসপাতাল তাইছস? অসুস্থ?
জি না,
কথা বাইরে না কে? সুন্দর করে রাখ। করতে গেছস?
দেশের থেকে আসছে,
একটা চটকনা তুমি বেটা, বাম হাতে বেটা, জোরে ক, করতে গেছস?
দেশের থেকে আসছে,
কার কাছে আইছস?
দুলাভাইয়ের কাছে,
কেনা তোর দুলাভাই?
জমির জমির
হ্যাঁ, জমির সাহেব কো, জমির সাহেবের কাছে আসছি।
জমির সাহেবের কাছে আসছে।
হ্যাঁ, এইভাবে জো বাইডেনের নাতি আসছে।
কে আসছে আব্বু? এইটা কে?
এটা আমেরিকার হোয়াইট হাউসের থেকে আইছে।
বুঝলাম না আব্বু, এই লোক কে?
এই লোক তোমার ভাসুর আছে না, তোমার ভাসুরের নাকি শ্যালক শালা।
ছোট লোকের বাচ্চা এই বাড়িতে কি করে? এই বেরোন।
হ্যাঁ স্যার, আচ্ছা স্যার, আমি আসতেছি, এখনই আসতেছি স্যার, একটু রাখি স্যার, আসতেছি আমি। এই ইন্দুরের বাচ্চাকে হ্যাঁ সোফার উপরে শুয়ে রয়েছে টান টান হয়ে।
বাসা গেটের সামনে একটা হেলিকপ্টার নামছে, ওই হেলিকপ্টারে করে আমেরিকার হোয়াইট হাউসের থেকে আইছে।
বুঝলাম না আব্বা, বাসার ভিতরে যখন তখন ওকিন্নি ফকিন্নি অস্তি বস্তি আইসা ওরা, আমি কিছুই বুঝতেছি না। আর এই লোকটাকে হ্যাঁ
এই লোকটা উনি
হ্যাঁ
উনি জো বাইডেনের বন্ধু,
জো বাইডেনের বন্ধু আর যাই হোক, আমার বাসায় কি করে? হ্যাঁ ফকিন্নির বাচ্চা এনে কি? হ্যাঁ বের করে ওদেরকে। এই বেরো বেরো,
এই এই নামো।
এই
হ্যাঁ সাহেব,
বাইর, তাকে বেশ কি লিগা, ভাইরাসটা কি লিগা?
আঙ্কেল।
আবার কিসের আঙ্কেল? বাইর।
এই যে আঙ্কেল, আপনি তো অনেক বেদব।
ও বাবা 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 রে আব্বা, এটা কি? এটা ধন্য মরিচ।
বোঝো নাই? আমেরিকার হোয়াইট হাউসের মাল এটা।
চলো আব্বু, আমরা যাই, আর আমরা ফকির না, আপনারাই ফকির।
চেয়ার এসেছে?
আব্বা আমি অফিসে কি যাবো আব্বা? আমি তো অবাক হয়ে যেতেছি আব্বা, এটা কি বাচ্চা না বুড়া বেটি?
এটা রাশিয়ার ক্ষেপণাস্ত্র।
এই যে আঙ্কেল, আপনি বেশি কথা বলেন।
এই এই আধুনিক ক্ষেপণাস্ত্র বাইর করার লগে মিসাইল দাও।
আচ্ছা বাবা আপনারা যান, আমি দেখতেছি। তুমি বসে রয়েছো কেন? কি দেখতেছো?
তামাশা দেখতেছি, আমার মাথা ঘুরাইতেছে, একটুখানি পিচ্ছি কথা কি ধার, টাস টাস করে কথা বলে। আমি নিজেই ভয় পেয়ে গেছি, কি অফিসে যাব? এটি বের করো, একটু পরে আমি অফিসে যাব।
প্লিজ আপনারা বেরোয় যান, আমরা উচ্চ বংশের তো, মানে ছোট লোক এলাও নাই আমাদের বাড়িতে। প্লিজ যান, যাও, আর কখনো আসবেন না।
চলো আম্মু, আমরা
বেরোও। কই তুমি অফিসে যাইবে না?
চলো আম্মু, বসো।
কাকে চাই?
জমির বাড়ির কাছে আসছি, গ্রাম থেকে আসছি।
কোথা থেকে আসছেন? আব্বু, এই আব্বু,
কি বলবো আব্বা, অফিসে যাওয়ার মুডটাই নষ্ট হয়ে গেছে।
বুঝলাম না আব্বু, বাসার মধ্যে এগুলো কি চলতেছে? সোফার উপরে দেখলাম একটা পিচ্চি শুয়ে আছে, আর একটা কোথা থেকে গাইয়া খ্যাত আসছে।
আবারও আসছো ওরা, ওদেরকে না আমি বের করে দিয়ে আসলাম।
যাও তো আব্বু, ওদেরকে বের করো। ওকিনি ফকিনি দেখলে না আমার শরীরের ভিতরে গিন গিন করে, জ্বালা ধরে। আব্বা যাও না।
এগুলো কার আত্মীয় স্বজন এসব গাইয়া খ্যাত ম্যাত?
তোমার বড় ভাইয়ের শালা।
বড় ভাইয়ের শালা?
হ্যাঁ।
কি বলে?
ভাইয়ার আসলে কি জানো, কমন সেন্স নাই। কি সব লোকেদের সাথে সম্পর্ক রাখে, কি ওকিনি ফকিনি আত্মীয় স্বজন। আমার না এগুলো একবারই অপছন্দ।
এই যে প্রিন্সেস ডায়নার আত্মীয়, উঠেন।
আসসালামু আলাইকুম। বসো।
কই বসবো? উঠা বেটা।
আঙ্কেল, দুলাভাইয়ের সাথে আমার একটু দেখা করা খুব প্রয়োজন।
একটা চটকনা দমু, একটা দাঁত বত্রিশটা মাটিতে ফালাই দমু। অসভ্য কথাকার।
না
আবার দুলাভাই? কিসের দুলাভাই? জমির সাহেব
ঠিক আছে, জমির সাহেবের সাথে আমার খুব বিশেষ প্রয়োজন।
বল। হ্যাঁ, রাস্তায় দাঁড়ায় থাকবি, জমির সাহেব যখন আসবে তখন ওইখানে দেখা করবি, ওইখানে কথা বলবি। এই বাড়ির গেট দিয়ে আর প্রবেশ করবি না, মনে থাকবে? উঠাই গেলি।
আঙ্কেল একটা বার
চাপ, উঠা। উঠাস না কেন?
প্লিজ প্লিজ আঙ্কেল,
উঠা উঠা। এই যে ডলার ভর্তি ব্যাগ নিয়া এইখান থেকে দূরে
আঙ্কেল আমি খুব বিপদে আছি।
বেরা। বেরাস না কেন?
Uncle please
এই বেটা, তোর ছাগল ছানা লই আনতে বাইরা
আঙ্কেল।
যা। চুপ। যত সব
দিনটাই নষ্ট করে দিস.
যত সব ছোট লোকের বাচ্চারা।
বের করছো বাসা থেকে?
না, আমার বেডরুমে শোয়াই দিয়েছি, বের করে দিছি, লাইট থেকে বের করে দিছি।
আব্বা ভাইয়ারে বইলা দিবা এই ফকিরনিদের সাথে যাতে সম্পর্ক না রাখে, আর যদি সম্পর্ক রাখে এই বাসা থেকে ভাইয়ারে বের হয়ে যেতে বলবা। হ্যাঁ চল অফিসে চল, আর আমি অফিসে যাওয়ার সময় তোর নামাই দেবো।
কথাটা বইলা দিও তোমার ছেলেকে।
সবাই খালি আমার উপরে দায়িত্ব দেয়, আশ্চর্য ব্যাপার, নিজেরা পারে না।